জিনের আসর থেকে বাঁচার কি পাপ, কিভাবে? যেই ঘরে শয় সেই ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে হবে ঘুমানোর পূর্বে জোরে। আর ইখলাস নাস আর ফালাক পড়ে গায়ে ফোঁক দিতে হবে বেশিক্ষণ ধরে, সকালে সন্ধ্যায় পাঁচ মিনিট সাত মিনিট ধরে। আর বিছানে শোয়ার সময়তে সূরা বাকারার শেষ দুই আয়াত এক, আয়াতুল কুরসি দুই, তিন, এভাবে হাত ধরে ইখলাস ফালাক নাস পড়ে হালকা থুথু দিয়ে মুখের উপর দিয়ে শরীরে বলিয়ে নিতে হবে, তাহলে জিন পালাবে ধীরে ধীরে। তিনটে বলা থাকলো, তিনটে। এক আয়াতুল কুরসি, দুই সূরা বাকারার শেষ দুই আয়াত, আর তিন ইখলাস ফালাক নাস। তিনটে বলে হাতে একটু থুতু এই দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে মুছে নেবে হাত।